পোতা সারিয়ে দিয়ে হেইনি কিছু লাগান, এটা একটা অশুভ লক্ষণ হিন্দু শাস্ত্রের। লাগলে এপাশে যদি নাও লাগে, লাগলে খোলামেলা থাকুক, তবুও আমার মনে হয় এরকম করলে একটু ভালো লাগে। সারিয়ে দিতে পারেন, আমার তো লাগে না। হ্যাঁ, যদি সারিয়ে দেন, মনে করেন মানে সারা বাড়ির মতো অর্ধেক সারা হয়ে গেছেন অর্ধেক।
হুম। না, এই পজিশন দেখাইবে না তো, এ সাইড উঁচু আছে না, এমন লেভেল করে এলাম, ঠিক আছে।
মানে আমি ঘর বড় তো লাগলে সব খাট একখানে করেন, কিন্তু এরিয়া ছোট বানাইয়েন না।
হুম।
একটা বড় আছে তবুও না, খরিলের ঘরটা আছে বড়, বাঙ্গা থাক ওপাশ কি ও এই এই হ্যাঁ?
পিছে বড় হয়েছে না, পিছে বড় এ না, ওইদিকে বড় হয়ে গেছে বাইরে, এখন তো অ্যাডজাস্ট হয়ে যাবে সব।
কোন দিকে? ও এই এই
হয়
ওরে মাবুত।
সব সব এখন এই চালটা হইলে ওইটা মিললে যাই,
ও
ঠিক আছে। এই যে যদি মুই এদিকে চাল দিই হেলে এই যে দুখন টিন মেরা লাগবে ডোরের জন্য, হেইয়ে না করে ওই টিন তো শেষ, ওইখান দিয়ে ওইখানে একটা বান দেয়া আর এইটার লগে, ঠিক আছে। এইভাবে চাল হয়ে যাবে, এইভাবে চাল হয়ে যাবে, ঠিক আছে।
তো ঠিক আছে, যাক, যেটা ভালো বোঝেন আরে এটা করেন,
আর পাকের ঘরেও তোমার ফ্যান ট্যান দেওয়া যায়।
যেন খারাপ না চিনে। হ্যাঁ, কিন্তু মই মনে করেন পোতা অত্যানি ছাড়িয়ে দিয়া দেওয়াটা এটা একটা খারাপ লক্ষণ মোর দ্বারে মনে হয়।
হ্যাঁ, খারাপ না চিনি না, ওই সারি তো দিম না, বোঝো নাই
খালি থাকুক লাগলে টিন লাগবে আমার মেইন ফ্যাক্টর বলতে টিন না,
না।
কাঁচও তো খুললে লাগবে না, খেয়ার পর কি থাই কি আমরা হ্যাঁ পর
হয়, এরপর যা থাকবে ওই হেগো পজিশন দেখতে লাই, হেরা যদি ইট দিয়ে গাতে গোতে তাহলে মই গাতে এলাম, কষ্ট হইল এই গাছ থইয়ে দিছি 1000, এইটা হইলো এই যে।
বুঝতে বুঝতে হ্যাঁ গো পজিশন আমার কাম আমরা এই গাছটা বেশি লাগলে দিয়ে কি করে এলাম ওরকমের না হরবেন কি আমি বুঝি। আগে করবেন নিচটা খালি শুনলেন, নিচটা প্রথম করবেন পিড়ের মতো করবেন, বুঝলেন কথাটা?
হুম
পীরের মতো বুঝলেন আপনি?
হুম।
পীরে বান্ধায় সেটা না কিন্তু শোনেন, মানে গাছতে উঠবেন পরে ওইয়ের উপর দিয়ে প্রথম, মানে পীরে বান্ধায় তো এরকম ই দিয়ে ওই এক ইট দিয়ে এরকম ইতেন এক ইট দিয়ে হেরপর এরকম দেয় না, করবেন না, একেবারে 10 ইঞ্চি উঠবে খাড়া, খাড়া উঠবে, সোজা খাড়া উঠবে ওইরকমের থাকবে।
এই এই হ্যাঁ, ওই এর উপরে চ্যাপটা করে, হ্যাঁ হ্যাঁ, খাড়া এক লগে, হ্যাঁ হ্যাঁ,
এবার ওই এক সময় 500 1000 এইটা নিয়ে দেবেন, এক এক কাঁধে এক কাঁধে করবেন।
এক এক এক, ঠিক আছে। মূল সাইজ যে ওই পর্যন্ত হয়ে গেছে, ঠিক আছে, ওই সুবরি হইতে এই পর্যন্ত হইলে তোমার এই 16 হাত, ওই এক ঘরে এই যে এই এক ঘরে হেন হয়ে গেছে।
এই।